হ্যালো বন্ধুরা, Bhutu Kitchen সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমরা বানাবো দুর্গা পুজোর স্পেশাল আটা নয় ময়দা নয় সুজি দিয়ে তৈরি একদম norom tultule সুজির লুচি। তার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম সুজি। আমরা এখানে রেসিপির সুবিধার্থে বাটিতে মেপে নিয়েছি। এক বাটি সুজির জন্য আমরা নিয়ে নিয়েছি 2 বাটি গরুর দুধ। তোমরা চাইলে এখানে জলও ব্যবহার করতে পারো। এরপর আমরা ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমরা কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি 2 বাটি দুধ। এরপরে এই দুধের মধ্যে আমরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ চিনি, দিয়ে দেবো 2 চামচ পরিমাণ সাদা তেল। এরপর আমরা চিনিটাকে গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা খুব ভালোভাবে গলে এসছে। এরপর দিয়ে দেবো ওই দুধের মধ্যেই 1 বাটি সুজি। সুজিটাকে দেওয়ার পর খুব লো আঁচে আমরা নেড়ে চেড়ে এটাকে একটি শক্ত ডো বানিয়ে নেব। আমরা 1 থেকে 2 মিনিট আমরা এটাকে নেড়ে নিয়েছি। এটা অনেকটাই শক্ত হয়ে এসছে। আরও 1 থেকে 2 মিনিট এটাকে আমরা নেড়ে নেব। কড়া থেকে ডোটা ছেড়ে ছেড়ে আসছে। ডোটা আমাদের সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এখন আমরা এটিকে নামিয়ে নেব। এখন এটাকে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য আমরা অপেক্ষা করব। সামান্য একটু গরম থাকা অবস্থায় আমরা দিয়ে দেবো এখানে 3 চামচ ময়দা। ময়দাটা দিয়ে এখন আমরা খুব ভালোভাবে এটাকে মেখে নেব। ডোটাকে আমরা খুব স্মুথভাবে মেখে নিয়েছি। এখন আমরা এটা থেকে লুচির আকারে ছোট ছোট লেচি কেটে নেব। এইরকম সাইজ করে আমরা সমস্ত টুকরোগুলি করে নেব। সমস্ত সুজির ডোটা থেকে আমরা এইভাবে ছোট ছোট করে টুকরোগুলিকে কেটে নিয়েছি এবং হাতের সাহায্যে এইগুলিকে চেপে চেপে এইভাবে গোল করে নিচ্ছি। এরপর আমরা এখান থেকে একটি লেচি নিয়ে নিচ্ছি এটাকে বেলার জন্য এবং বাকিগুলিকে একটি ভেজা কাপড়ের সাহায্যে ঢেকে রেখে দেবো যাতে এর উপরের অংশগুলি শুকিয়ে না যায়। সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমরা লেচিগুলিকে বেলে নেব। তোমরা চাইলে তেলের সাহায্যে লুচিগুলো বেলে নিতে পারো। লুচিগুলিকে আমরা বেলে নিচ্ছি। এটা খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না, ঠিক এইভাবে আমরা এগুলিকে বেলে নেব। এটা আমাদের বেলা কমপ্লিট। একইভাবে আমরা সমস্ত লুচিগুলিকেই বেলে নেব। আমরা 4 থেকে 5টা লুচি এইভাবে বেলে নিয়েছি। সমস্তগুলিকে আমরা বেলবো না, এইভাবে অল্প অল্প করে বেলে নিতে হবে। এরপর আমরা লুচিগুলিকে ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। এখন আমরা লুচিগুলিকে একে একে ভেজে নেব।
লুচিটা আমাদের খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এই যে একইভাবে আমরা সমস্ত লুচিগুলিকেই এইভাবে ভেজে নেব। আমরা সমস্ত লুচিগুলিকে ভেজে নিয়েছি। লুচিগুলি অত্যন্ত সুন্দরভাবে ফুলে আছে, কিন্তু লুচিগুলি এতটাই নরম হয়েছে যে এগুলো বেশিক্ষণ ফোলা থাকছেই না। তোমরা দেখেই বুঝতে পারছো এটা কতটা নরম হয়েছে। এই যে যে কোনো পুজোর দিন অথবা নিরামিষের দিন তোমরা এইভাবে নিরামিষ ধোকার ডালনা কিংবা আলুর দমের সাথে সুজির লুচিগুলি বাড়িতে ট্রাই করতে পারো।